আমরা যদি সমগ্র শ্রীমদ্ ভগবদ্গীতাকে মন্থন করে একটা শব্দে প্রকাশ করতে চাই, সেই শব্দটি অবশ্যই হবে শ্রীকৃষ্ণ। আর আমরা যদি সমগ্র শ্রীমদ্ ভগবদ্গীতাকে 18টি বাক্যে প্রকাশ করতে চাই, তাহলে কেমন হবে? আসুন খুব সহজ ভাষায় মাত্র 18টি বাক্যে আপনাকে গীতার সারাংশটি বুঝিয়ে দিই। প্রথম অধ্যায়, বিষাদ যোগ। যুদ্ধক্ষেত্রে নিজের প্রিয়জনদের দেখে অর্জুন দুঃখে ভরে গেলেন, যুদ্ধ করতে চাইলেন না। এটাই মুখ্য বিষয়বস্তু প্রথম অধ্যায়ের। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। কৃষ্ণ বললেন, আত্মা কখনো মরে না, তাই কর্তব্য কাজ থেকে পালানো উচিত নয়। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। ফল না ভেবে নিঃস্বার্থভাবে কাজ করাই মানুষের আসল ধর্ম। চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ। জ্ঞানই অন্ধকারকে দূর করে, আর সেই জ্ঞান আসে গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে। পঞ্চম অধ্যায়, কর্মসন্ন্যাস যোগ। যে ভগবানের জন্য কাজ করে সে আসক্তি ছাড়তে পারে ও সত্যিকারের শান্তি পায়। ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ। নিয়মিত ধ্যান মানুষকে নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করতে শেখায়। সপ্তম অধ্যায়, বিজ্ঞান যোগ। যে ভক্ত সর্বত্র ঈশ্বরকে দেখে তার মন আর কখনোই বিচলিত হয় না। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। যে মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ করে সে আর জন্ম মৃত্যুর চক্রে পড়ে না। নবম অধ্যায়, রাজগুহ্য যোগ। ভগবান সর্বত্র আছেন, কিন্তু ভক্তির ভালোবাসায় বাধা পড়তে ভালোবাসেন। দশম অধ্যায়, বিভূতি যোগ। বিশ্বে যা কিছু শ্রেষ্ঠ ও সুন্দর সবেতেই ঈশ্বরের ছায়া রয়েছে। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের অসীম ও বিস্ময়কর বিশ্বরূপ দর্শন করান। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। ভক্তি ও ভালোবাসাই ঈশ্বর পাওয়ার সবচেয়ে সহজ পথ। এরপরে আসে ত্রয়োদশ অধ্যায়, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। ঈশ্বর সকলের মধ্যেই আছেন, এমনকি যারা তাকে মানেন না তাদের মধ্যেও তিনি আছেন। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ যোগ। মানুষ প্রকৃতির তিন গুণে বাধা থাকে, সত্য, রজ, তম। ভগবানকে স্মরণ করলে সে এসব থেকে মুক্ত হতে পারে। পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। এই জগৎ যেন উল্টো গাছের মতো, তার শিকড় কৃষ্ণে, তাই তার দিকেই ফিরতে হবে। ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ।
সদ্গুণীরা ঈশ্বরের পথে চলে, অসৎরা লোভ ও অহংকারে নরকে পড়ে। খুব সহজ কথায় বলে দেওয়া। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। মানুষের বিশ্বাসও তিন গুণে হয়, সত্য, রজ ও তম অনুযায়ী। অষ্টাদশ অধ্যায়, মোক্ষ যোগ। কৃষ্ণ বললেন, নিজের কর্তব্য করো, আমাতে প্রেম রাখো, আমি তোমায় সব বন্ধন থেকে মুক্ত করব। এই ছিল অতি সংক্ষিপ্ত আকারে মাত্র 18টি বাক্যে শ্রীমদ্ ভগবদ্গীতা। এই ভিডিওটি যদি আপনার সামান্যতম ভালো লেগে থাকে, তাহলে এই চিরন্তন জ্ঞানের আলো ঘরে ঘরে পৌঁছে দিন, শেয়ার করে দিন আমাদের সমস্ত হিন্দু ভাই বোনেদের সাথে। আর যদি আপনার মনে হয় এই চ্যানেলটি আপনাকে ভালো কিছু দিচ্ছে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।